আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অঙ্গীকার, যা চাঁদপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ভাস্কর্য। আজকের এই ভিডিওতে এই ভাস্কর্যের সব অজানা খুঁটিনাটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে চাঁদপুর শহরকে কল্পনা করলে সর্বপ্রথম চোখের সামনে উদীয়মান আর ভেসেই উঠে একটি ভাস্কর্য, আর সেটি হচ্ছে এই অঙ্গীকার। 1989 সালে চাঁদপুর জেলার তৎকালীন জেলা প্রশাসক এম এস শামসুল আলমের জোর প্রচেষ্টায় এই ভাস্কর্যটি নির্মাণ করা হয়। চাঁদপুর শহরের হৃৎপিণ্ড খ্যাত হাসান আলী প্রাইমারি স্কুলের ঠিক দক্ষিণ পার্শ্বে অবস্থিত শহীদ মুক্তিযোদ্ধা সড়ক সংলগ্ন লেকের উপর এই ভাস্কর্যটি নির্মিত। এ ভাস্কর্যটির নকশা প্রণয়ন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত অপরাজেয় বাংলা ভাস্কর্যের শিল্পী প্রফেসর সৈয়দ আবদুল্লাহ খালিদ। প্রিয় দর্শক, এক হাতে একটি অস্ত্রের আদলে নির্মাণ করা হয় এ ভাস্কর্যটি। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ ভাস্কর্যটির তাৎপর্য হল 1971 সালে মহান মুক্তিযুদ্ধে এদেশের লড়াকু সৈনিকরা যেভাবে অস্ত্র হাতে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল তারই একটি প্রতীক। এ ভাস্কর্যটির উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ। প্রিয় দর্শক, 15 ফিট উচ্চতার এই ভাস্কর্যটি নির্মাণ করা হয় ইট, রড আর পাথর দিয়ে। এই ভাস্কর্যটির মূল রং ধূসর বর্ণের। প্রতিদিনই পরন্ত বিকেলে অসংখ্য মানুষ ভিড় জমান এই ভাস্কর্যে। সুপ্রিয় দর্শকবৃন্দ, চাঁদপুর জেলার সঠিক ইতিহাস ও ঐতিহ্য জানতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইতিমধ্যে কারা কারা এই ভাস্কর্যে এসেছেন এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ভিডিওটি। পাশাপাশি আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি টিকটক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই টিকটক আইডিটি ফলো করবেন এবং কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।